শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, আজকে আমি কি রন্ধন করব? রন্ধন করব আমি কচুলতি দিয়ে চিংড়ি মাছ। লতিটাকে ভালো করে আমি কেটে নিয়েছি, কেটে ওর মধ্যে নুন দিয়ে পুরো মাখিয়ে রেখে দিয়েছিলাম। দেখো চিংড়ি মাছটাকে ভালো করে ভেজে নিচ্ছি, ওর মধ্যে দিলাম কালো জিরে। তারপরে আমি ওই নুন দিয়ে নরম করে রাখা লতিটাকে আমি দিয়ে ভালো করে ভেজে নেবো।
এবার অল্প করে নুন দেবো।
ভালো করে ভেজে নেওয়ার পর দেবো নুন দেবো, সামান্য একটু সামান্য একটু নুন দেবো, কেন আমার আগে থেকে নুন দিয়ে ভেজানো ছিল।
এই হচ্ছে আমার মশলা।
এরপরে আমার এই দেখো মশলা লাগছে, সাদা সর্ষে, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা।
এটা ভালো করে একটুখানি নাড়াচাড়া করে দিতে হবে।
এবারে কী করবো, ভালো করে এটাকে ভাজবো। ভেজে আমি মশলাটা করে নিচ্ছি। দেখো মশলাটা আমি করে নিলাম। মশলা বাটতে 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 এত গরম হচ্ছে কি বলবো।
কেমন আমার পুরো ভাজা হয়ে গেছে।
দেখো এইবারে কি করব, এইবারে দেখো আমার লতিটা কিরকম নরম হয়ে গেছে।
এবার আমি গোটা মশলা
এবারে আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা আমার দেওয়া হয়ে গেলো। মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করবো।
এটাকে আমি সামান্য একটু মশলা ধোয়া জলটা দিলাম।
নাড়াচাড়া করে সামান্য একটুখানি মশলা ধোয়া জলটা দিলাম, দিয়ে ভালো করে নাড়বো।
আমি এই কাঁচি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি।
নাড়াচাড়া হয়ে গেলে একটু চিনি দেবো। চিনি দিয়ে শুকনো শুকনো করবো, শুকনো শুকনো করে নামিয়ে দেবো।
এই দেখো আমার
এইবারে দেখো চিংড়ি মাছগুলোকে আমি কাঁচি দিয়ে কেটে নিচ্ছি।
এটা চিংড়ি মাছগুলোকে এবারে দিয়ে দেবো।
কেটে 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 নিলাম যাতে পুরোটা পুরোটা মানে মানে এরকম চিংড়ি মাছটা কেটে দিলে সুন্দরভাবে একটু টেস্ট আসে।
এই দেখো কেমন কালারটা এসছে। দেখো একটু জলটা একটু মরে গেলে এটাকে নামিয়ে দেবো।
প্রতিটা গালে চিংড়ি মাছ ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবে।
চিংড়ি মাছের পরিবেশনের জন্য আমার।
Tata, bye bye.